তো ছাত্রছাত্রীরা, আগামীকাল তোমাদের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। সেই অঙ্কে নব্বইয়ে নব্বই কমন পাওয়ার জন্য কোন অঙ্ক করতে হবে সেটা যেমন বলেছি, সত্তর নম্বর বা ষাট নম্বর বা আশি নম্বর যারা কমন পেতে চাও তাদের কোন অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে সেটাও বলেছি, বা যারা শুধুমাত্র পাঁচ নম্বর তুলতে চাও তাদের কোন অঙ্ক বলতে হবে সেটাও কিন্তু বলে দিয়েছি। সমস্ত ভিডিওসগুলি যদি তুমি এই ভিডিওটা প্রথমবারের মতো দেখে থাকো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে মাধ্যমিক অঙ্ক সমাধান দু হাজার পঁচিশ বলে, সেখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আজকে পরীক্ষার আগে তোমাদের রিমাইন্ড করিয়ে দিতে চাই, কোন অঙ্কগুলো যদি তোমাদের মিস হয়ে গিয়ে থাকে একবার যে দেখে নিতেই হচ্ছে পরীক্ষার আগে, সেইগুলো দেখে নাও। প্রথমে বইয়ের পেজ নম্বর নয়ে প্রয়োগ তেরো আর চোদ্দোর অঙ্কটা, প্রয়োগ তেরো আর চোদ্দো পেজ নম্বর নয়। তারপরে কোষে দেখি এক পয়েন্ট দুই পেজ নম্বর এগারোতে এর যে চারের দাগের অঙ্কগুলো রয়েছে, চারের তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, কুড়ি। আবারও বলি, চারের তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, কুড়ি, যার মধ্যে ষোলো আর আঠেরো নম্বরের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে সরল সুদ কষার জন্য পেজ নম্বর বিয়াল্লিশে প্রয়োগ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ করতেই হবে। আবারও বলি, পেজ নম্বর বিয়াল্লিশের প্রয়োগ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ করতেই হবে। তারপরে পেজ নম্বর চুয়াল্লিশের প্রয়োগ উনতিরিশ, তিরিশ কিন্তু করতেই হবে। তারপরে পেজ পঁয়তাল্লিশের প্রয়োগ তেত্রিশ করতে হচ্ছে। তারপর পেজ নম্বর ছেচল্লিশে মূল অঙ্কে চলে আসো, কোষে দেখি দুই, তেরোর দাগ চোদ্দোর দাগ করতেই হচ্ছে, তেরো চোদ্দো করতে হচ্ছে, ষোলো সতেরো উনিশ কুড়ি করতে হবে। আবারও বলি, তেরো চোদ্দো ষোলো সতেরো উনিশ কুড়ি এই অঙ্কগুলো তোমাদের সরল সুদ কষা থেকে করতেই হবে। তারপরে পেজ নম্বর তিরানব্বইয়ে চলে আসো, দুটো প্রয়োগ রয়েছে, পেজ নম্বর ছাপ্পান্ন আর সাতান্ন, এই দুটো অঙ্ক করতেই হবে। ঠিক তার পরের পেজ, পেজ নম্বর চুরানব্বইয়ে প্রয়োগ আটান্নটা করতে হবে। তারপর পেজ পঁচানব্বইয়ের তোমাদের তিনটে প্রয়োগই করতে হবে, একটি প্রয়োগ আসার সম্ভাবনা বেশি, ষাট, একষট্টি, বাষট্টি, এই তিনটে প্রয়োগ করতে হবে। তারপর পেজ নম্বর সাতানব্বইয়ে প্রয়োগ পঁয়ষট্টি করতে হবে। তারপর চলে যাও কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি পেজ সাতানব্বইয়ে এর চারের দুয়ের দাগের অঙ্কটা করতে হবে, পাঁচের দুইয়ের দাগের অঙ্কটা করতে হবে, ছয়ের তিন, চার আর ছয়, আবার বলি ছয়ের তিন, চার আর ছয়ের দাগের অঙ্কটা করতে হবে, সাতের দুই দাগের অঙ্কটা করতে হবে, আটের তিন আর চারের দাগের অঙ্কটা করতে হবে, এগারোর দুই আর তিন করতে হবে। তারপরে চলে যাও পেজ একশো আটান্নতে প্রয়োগ তেত্রিশ করতে হচ্ছে, পেজ একশো উনষাটে প্রয়োগ সাঁইত্রিশ করতে হচ্ছে। চলে আসো করণীর মেন চ্যাপ্টারে, কোষে দেখি নাইন পয়েন্ট থ্রি পেজ একশো একষট্টি, দুইয়ের বি, সি আর ডি, আবারও বলি দুইয়ের বি, সি আর ডি, পাঁচের দাগের অঙ্কটা করতে হবে, ছয়ের এক আর তিন করতে হবে, সাতের বি দাগের অঙ্কটা করতে হবে আর আট দাগের অঙ্কটা করতে হবে।
চলে যাও অন্তর্বৃত্ত অঙ্কন, কোষে দেখি এগারো পয়েন্ট দুই। আমি সম্পাদ্যের একটি চ্যাপ্টার বলেছি অন্তর্বৃত্ত, তাই এটাকেই ধরে আমি এগোবো। একের দাগের যে অঙ্কগুলো রয়েছে, একের দাগের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা অঙ্ক প্র্যাকটিস করে যেতে হবে, একটি সম্পাদ্য পেয়ে যাবে। তারপর পেজ একশো তিরাশিতে আসো, প্রয়োগ বারোটা তোমাদের প্র্যাকটিস করতে হবে। তারপর কোষে দেখি বারোতে আসো, পেজ একশো চুরাশিতে। এই একশো চুরাশির আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ, তেরোর দাগ, চোদ্দোর দাগ করতে হবে। আবারও বলি, আট নয় দশ এগারো তেরো চোদ্দোর দাগ করতে হবে। তারপর পেজ দুশো ছাব্বিশে আসো, এক্ষেত্রে তোমাদের করতে হবে প্রয়োগ বারো আর পনেরো। পেজ দুশো ছাব্বিশের প্রয়োগ বারো আর পনেরো করতে হবে। তারপর কোষে দেখি ষোলো, পেজ দুশো সাতাশ, এর করতে হবে আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ, বারোর দাগ। আবারও বলি, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ আর বারোর দাগ। তারপরে চলে আসো পেজ দুশো পঁচাত্তরে, প্রয়োগ বারো, তেরো আর চোদ্দ করতে হবে। তারপর কোষে দেখি কুড়িতে আসো, পেজ দুশো ছিয়াত্তরে পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ। আবারও বলি, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ করতে হবে। তারপর পেজ তিনশো পনেরোতে আসো, পেজ তিনশো পনেরোর প্রয়োগ বারো করতে হবে, পেজ তিনশো ষোলোর প্রয়োগ তেরো করতে হবে। তারপর কোষে দেখি চব্বিশে চলে আসো, পেজ তিনশো ষোলোতে এর পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ। আবারও বলি, পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ করতে হবে। তারপর পেজ তিনশো বাইশে আসো, প্রয়োগ আটের অঙ্কটা করতে হবে। তারপর পেজ তিনশো তেইশে প্রয়োগ নয় করতে হবে। তারপর পেজ তিনশো চব্বিশে প্রয়োগ এগারো আর বারো করতে হবে। পেজ তিনশো পঁচিশে প্রয়োগ তোমাদের করতে হবে, তেরো নম্বরের প্রয়োগটা করতে হচ্ছে। তারপর কোষে দেখি পঁচিশে চলে আসো, পেজ তিনশো ছাব্বিশ, যেটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের মেন চ্যাপ্টার, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, এগারোর দাগ, বারোর দাগ, পনেরোর দাগ, সতেরোর দাগ, বাইশের দাগ। আবারও বলি, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, পনেরো, সতেরো আর বাইশ, এই অঙ্কগুলো করতে হবে। তারপর চলে আসো তোমাদের পেজ তিনশো পঞ্চান্নতে প্রয়োগ ছাব্বিশ, এই অঙ্কটা করতে হচ্ছে। তারপরে পেজ তিনশো সাতান্নতে প্রয়োগ সাতাশ করতে হবে, পেজ তিনশো আটান্নতে প্রয়োগ আঠাশ। এটা হচ্ছে ওজাইভের চ্যাপ্টার। তোমাদের মূল চ্যাপ্টারে যেটা তিনশো আটান্নতে রয়েছে কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট তিন, তার দুটো অঙ্ক করতে হবে, দুইয়ের দাগ আর চারের দাগের অঙ্কটা। তারপরে আরও একটি রাশিবিজ্ঞানের অধ্যায় তোমাদের করতে হবে, সেটা হচ্ছে সংখ্যাগুরুমান। তার জন্য পেজ তিনশো বাষট্টিতে যাবে, প্রয়োগ তেত্রিশ আর চৌত্রিশটা করতে হবে। তারপরে পেজ তিনশো তেষট্টিতে যাবে, প্রয়োগ পঁয়ত্রিশ করতে হবে। মূল চ্যাপ্টার যদি আসা যায় কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট চার, পেজ নম্বর তিনশো চৌষট্টি, তার ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ করতে হবে। এবার আবারও বলে দিই, উপপাদ্য আমি তিনটি বলেছি, তিনটিই ভালো করে করতে হবে। প্রথম ইম্পর্টেন্ট উপপাদ্যটা হচ্ছে উপপাদ্য নম্বর আটত্রিশ, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর একশো চৌষট্টিতে রয়েছে।
সেকেন্ড ইম্পর্টেন্ট উপপাদ্য হচ্ছে উপপাদ্য নম্বর উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য, বইয়ের পৃষ্ঠা নম্বর দুশো পঁচাশিতে রয়েছে। থার্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উপপাদ্য নম্বর আটচল্লিশ, যেটা বইয়ের দুশো পঞ্চান্নতে রয়েছে। এই অঙ্কগুলো তোমাদের দেখে যেতেই হবে, অন্তত যারা পঁচাত্তর থেকে আশি কমন পেতে চাইছো তাদের জন্য। কিন্তু আমি কিন্তু আবারও বলছি, আবারও বলবো যে তোমাদের যে এমসিকিউ ছটা থাকে, শূন্যস্থান পূরণ পাঁচটা থাকে, সত্য মিথ্যা পাঁচটা থাকে, এইখানে যে ষোলো নম্বর থাকে ষোলোতে ষোলোই কমন পাওয়া যায়, কারণ এই অঙ্কগুলো করে দেখাতে হয় না, শুধুমাত্র উত্তর লিখে আসতে হয়। সেই ক্ষেত্রে বইয়ের প্রত্যেকটা অনুশীলনীর পেছনে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা দেওয়া রয়েছে, আর বইয়ের একদম শেষে দেওয়া রয়েছে উত্তরমালা। সেগুলো দাগিয়ে ভালো করে মনে রাখো, মুখস্থ করতে হবে না, বারবার দেখে যাও, অটোমেটিক্যালি মনে থাকবে। আর দু নম্বরের অঙ্ক বইয়ের প্রত্যেকটা অনুশীলনীর পেছনে তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বলে রয়েছে, সেইখানে তোমরা কিন্তু এই অঙ্কগুলো পেয়ে যাবে, যেগুলো প্র্যাকটিস করলে দশ নম্বরের এই সরি দু নম্বরের দশটা কুড়ি নম্বর আসে, সেখান থেকেও কিন্তু তোমরা সমস্তটাই কমন পেয়ে যাবে। আর যে সকল ছাত্রছাত্রীরা মনে করবে সত্য মিথ্যা আমি পারবো না, আমি যেটা বলেছি হয় প্রত্যেকটা সত্য লিখে আসবে, না হয় প্রত্যেকটা মিথ্যা লিখে আসবে, পাঁচটার মধ্যে কম করে দুটোই ঠিক হবে হবেই। হয় সব কটা সত্য লিখবে, নয় সব কটা মিথ্যা লিখবে, এরকম নয় একটা সত্য একটা মিথ্যা, এরকম করলে কিন্তু নম্বর পাওয়ার চান্স থাকে না। হয় সব কটা সত্য নয় সব কটা মিথ্যা, এই উপায়ে চলতে হবে। সবাইকে অল the best জানাই আমার তরফ থেকে। আমি তো বলেই দিয়েছি, যারা যে রকমের মানের স্টুডেন্ট বা তোমরা যেরকম নম্বর পেতে চাও সেই অনুযায়ী সাজেশান বিগত তিন দিন ধরে তোমাদের জন্য দিয়েছি। আশা রাখবো তোমাদের সকলের অঙ্ক পরীক্ষা তোমাদের মনের মতো হোক এবং সকলেই ভালো দাও, সকলেই পাশ করো, এই আশাই রাখছি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।